তালিকায় নাম উঠল লোকশিল্পী রতন কাহারের এত গান লিখেও সংসার চলছে না একসময় আক্ষেপ করেছিলেন রতন কাহার এবার সেই লোকশিল্পী গায়ক পেতে চলেছেন পদ্মশ্রী পুরস্কার সন্ধ্যায় দিল্লি থেকে তাকে ফোনে পাওয়া যায়নি জেলাশাসকের দপ্তরে যোগাযোগ করা হয় ভাদু গান যৌবনে জীবন শুরু করেছিলেন রতন পরে শুরু করেন গান বাঁধতে জেলায় জেলায় ঘুরে গান শুনিয়েছেন প্রসার ভারতীতেও গিয়েছেন অনেক গান কিন্তু নিয়মিত সুযোগ পাননি সেখানেও বড় লোকের বেটি লোল লম্বা লম্বা চুল এই গানটি অনেকেরই পরিচিত গানটির রচয়িতা রতন কাহার উনিশশো বাহাত্তর সালে তিনি এই গানটি লিখেছিলেন রতন কাহারও বৃদ্ধ হয়েছেন বয়স অষ্টআশি বছর একের পর এক লোকসঙ্গীতের ধারাকে সমৃদ্ধ করে গিয়েছেন তিনি ছোট বড় মিলিয়ে অনেক পুরস্কার পেয়েছেন পূর্বাঞ্চল সংস্কৃতি কেন্দ্র তথ্য সংস্কৃতি বিভাগ বিভিন্ন সম্মাননা কিংবা পুরস্কার রয়েছে ঝুলিতে এদিকে তাকি দাদা अभी दिए प्रस्तुत करा हावे बिरूम जिला बीजेपी शिविर विरोधी तरफले भारत माता की जय भारत माता की जय भारत माता की वंदे मातरम वंदे ब्यूरो रिपोर्ट चैनल 24 7